প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আসুন দেখে নেব বাংলার কোন কোন জেলায় হবে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড়ের আশঙ্কা। পাশাপাশি দেখে নেব আজ কোথায় কোথায় রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবহাওয়ার খবর নিয়ে ইদানিং দক্ষিণবঙ্গের মানুষের আগ্রহ বেড়েছে। কবে বৃষ্টি সেই দিকেই চাতক পাখির মতন তাকিয়ে তারা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, শনিবার চারই মেতেই রাজ্যের তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর ফের রবিবার পাঁচই মে দক্ষিণবঙ্গের আটটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হবে। তবে নতুন সপ্তাহের শুরুতেই সোমবার থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হবে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। অর্থাৎ প্রবল গরম থেকে মুক্তি পেতে সোমবার পর্যন্ত অপেক্ষা করতেই হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। সোমবার ও মঙ্গলবার পরপর দুই দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আসুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। চারই মে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, চারই মে শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির পরিমাণ কম হলেও গরম থেকে অনেকটাই স্বস্তি মিলবে বলে আশা করা হচ্ছে। পাঁচই মে রবিবার রাজ্যের আটটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলি হল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। ফলে রবিবার কলকাতায় বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। এছাড়া মে মাসের ছয় তারিখ সোমবার দক্ষিণবঙ্গ জুড়ে সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অর্থাৎ বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাতই মে মঙ্গলবারেও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ফলে দেখা যাচ্ছে আজ থেকে কিছু জেলায় একটানা বৃষ্টি শুরু হতে চলেছে। মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে এইসব জেলাগুলিতে। সেগুলি হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। প্রিয় দর্শক, আপনার জেলার নাম আমাদের কমেন্ট বক্সে জানান এবং আবহাওয়ার নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।